আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের আজকের আয়োজন। আমাদের আজকের আয়োজনে থাকছে কাঁচা কুমড়োর ভর্তা। এটা খেতে এত মজা হয়, আর আমি কিভাবে এত মজার এই ভর্তাটা তৈরি করি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটা জুড়ে আপনারা আমার সাথেই থাকবেন। এই তো দেখেন একটা কাঁচা কুমড়ো নিয়ে নিয়েছি, আর এই কুমড়োটাকে ঠিক এইভাবে কেটে নিয়েছি। এটা কিন্তু বিচিও ফেলে দেই নাই, আর যে খোসাটা সেটাও কিন্তু ফেলে দেই নাই, কারণ এই কাঁচা কুমড়োটা ছিল একেবারেই কচি, একেবারেই ছোট। এখন এটার ভেতরে সামান্য পরিমাণ লবণ, হলুদ আর হচ্ছে মরিচের গুঁড়া দিয়ে এটাকে ভালোভাবে মেখে নিচ্ছি। খুব ভালোভাবে মেখে নিয়েছি। এই তো মেখে নেওয়া হয়ে গেছে। এখন একটি ফ্রাই প্যান নিয়ে নেব, আর ফ্রাই প্যানের ভেতরে কিছুটা তেল গরম করে নিয়েছি। আর এখন এই কুমড়োগুলো ভেজে নেব। চুলার জালটা কিন্তু মাঝারি হিটে রাখবো, বেশি হাই হিটে দিয়ে রাখলে কিন্তু উপর থেকে কালার চলে আসবে আর কুমড়োটা কিন্তু কাঁচা থেকে যাবে। তাই চুলার জালটা মিডিয়ামে রেখে তারপর কুমড়োগুলো ভেজে নিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকেও দিচ্ছি, তাহলে খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে, ভর্তা করতে সুবিধা হবে। এই তো এগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন যে বাকি কুমড়োগুলো আছে ওগুলোও ভেজে নেব এভাবে। এই ভর্তাটা কিন্তু সেদ্ধ করেও করা যায়, কিন্তু ভেজে নিলে সুন্দর একটা ঘ্রাণ আসে, সেটা খেতে খুবই ভালো লাগে। আর যদি এটা সেদ্ধ করে নিতাম তাহলে শুধু সেদ্ধ করে নিলেই হয়ে যেত, কিন্তু সুন্দর যেটা ঘ্রাণ সেটা কিন্তু হতো না। এই ভেজে নেওয়ার কারণে কিন্তু ঘ্রাণটা খুবই সুন্দর আসবে। এই তো দেখেন সেদ্ধ হয়ে গেছে আর ভেজে নেওয়াও হয়ে গেছে। এখন আমি তুলে নিচ্ছি। পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এগুলো কিন্তু একটু বেশ মোটা মোটা ছিল, এগুলো সেদ্ধ হয়ে গেছে। এখন এই গরম তেলের ভেতরেই কয়েকটা শুকনো মরিচ ভেজে নিচ্ছি। এখানে আপনারা ঝাল যেরকম খেতে চান ওরকম পরিমাণে ঝাল দেবেন। কেউ কম খেতে চাইলে কম দিবেন, আর কেউ যদি একটু বেশি খেতে চান তাহলে বেশি দিবেন। কিন্তু আমার কাছে একটু ভর্তা ঝাল ঝাল খেতে ভালো লাগে। শুকনো মরিচগুলো ভাজা হয়ে গেছে। এখন পেঁয়াজ কুচিগুলো ভেজে নিচ্ছি। এখানে দুইটার মতো পেঁয়াজ কুচি ভেজে নিয়েছি।
এই তো একেবারে কিন্তু বেরেস্তার মতো করে ভাজবো না, উপর থেকে কালার চলে আসবে হালকা হালকা, সেরকমভাবে কিন্তু নামিয়ে নেব। এই তো একটা বাটনা নিয়ে নিয়েছি। এখন এখানে শুকনা মরিচগুলো দিয়ে দিলাম, আর হচ্ছে ভেজে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি, আর এই তো এই কাঁচা পেঁয়াজও কিন্তু দিয়ে দিয়েছি। এখন একটু লবণ দিয়ে শুকনো মরিচগুলো বেটে নেব। এটা কিন্তু হাত দিয়েও করে নেওয়া যায়, আর যদি এরকম বাটনা থাকে তাহলে তো সুবিধা হয়, হাতে কোনো ঝালই লাগে না। এই তো ভাজা পেঁয়াজগুলো আর কাঁচা পেঁয়াজগুলো মরিচের সাথে পিষে নিচ্ছি। আর এখন এই যে ভেজে রাখা কুমড়াগুলোও দিয়ে দিলাম, সেগুলোও ম্যাশ করে নিচ্ছি। এই ভর্তাটা এভাবে তৈরি করলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। এই ভর্তাটা দিয়েই কিন্তু নিমেষেই এক প্লেট ভাত শেষ হয়ে যাবে, এটা এতটা মজা লাগে। দেখেন বিচি আর যে খোসা, এর কিন্তু কোনো চিহ্ন নাই, সবগুলো কিন্তু খুব ভালোভাবে ম্যাশ হয়ে গেছে। আর একেবারে কচি হওয়ার কারণে এগুলো কিন্তু একেবারে মিশে গেছে। এখন আমি হাত দিয়ে একটু ভালোভাবে মেখে নিচ্ছি। আর এই তো ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম, আর এখন সরিষার তেল দিয়ে দেব। আর এখন ভালোভাবে মেখে নিচ্ছি। এই তো তৈরি হয়ে গেল মজাদার মিষ্টি কুমড়ার ভর্তা। এই কাঁচা মিষ্টি কুমড়ার ভর্তা কিন্তু এভাবে খেয়ে দেখবেন, খেতে খুবই ভালো লাগে। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে, আপনি যদি ইউটিউব থেকে আমার ভিডিওটি দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর যদি আপনি অলরেডি এই কাজগুলো করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এতক্ষণ যারা আমার সাথে ছিলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।